সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটি আপনাদের নলেজেবল হতে চলেছে, কারণ আমরা রয়েছি একটি ফেমাস কোম্পানি জোহর ট্রেডার্স, সেখান থেকে আজকে আমাদের উপস্থাপনা। আজকে যে সেগমেন্ট সেটা হচ্ছে ফুড প্রসেসিং মেশিন নিয়ে। এই ফুড প্রসেসিং মেশিন আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন ইউজ হচ্ছে। আজকে লেবার প্রবলেম, বিভিন্ন রকম কাজ ফাস্ট করার জন্য এই ধরনের মেশিন প্রচুর ডিমান্ড এখন। রেস্টুরেন্ট, হোটেল এবং বিভিন্ন ক্যাটারিং জায়গায় এসব ধরনের মেশিন লাগে। লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের মেশিন এখানে রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আমি এক ঝলক দেখিয়ে দেবো। এই দেখুন, এই সমস্ত মেশিন নিয়ে আজকে আমাদের উপস্থাপনা থাকবে। একটা পাশাপাশি আমরা একটা নলেজ আপনাদের দেবো, যেখানে আপনারা বুঝতে পারবেন যে এই মেশিনগুলোর ইউজেস কোথায় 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 এই মেশিনগুলো ইউজ হয়, এবং একটা প্রাইস নিয়ে একটা আপনাদের আইডিয়া বা ধারণা দেবো, যেটাতে আপনাদের বাজেট করতে সুবিধা হয়। চলুন আজকে তাহলে আমরা উপস্থাপনাটি শুরু করছি। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি স্কিপ করে যদি চলে যান তাহলে অনেক কিছু বিষয় আমরা আলোচনা করেছি সেটা আপনারা বুঝতে পারবেন না। সঙ্গে থাকুন আমাদের আর দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।
জোহর ট্রেডার্স 24 NS road আমার শোরুম আছে। আজকে আপনাকে এখানে আমরা আমার যে আমার গোডাউন আছে ধুলাগড় এরিয়াতে, ওখানে আপনার কে দেখাচ্ছি প্রোডাক্টগুলো সব আছে। আমার ফুড প্রসেসিং রিলেটেড মেশিনে কাজ করি।
আচ্ছা আচ্ছা, বড় বাজারে আপনাদের কোথায় রয়েছে শোরুম?
বড় বাজার আমার একদম ক্যানিং স্ট্রিটে ক্রসিংয়ে আছে। হাওড়া থেকে আপনার একদম 5 মিনিটস আছে রাস্তা।
হুম
একদম মেইন মার্কেট আমার গ্রাউন্ড ফ্লোরে শোরুম আছে জোহর ট্রেডার্স অ্যান্ড কোম্পানি নামে।
হুম হুম
24 নেতাজি সুভাষ রোড আছে আমার অ্যাড্রেস, ক্যালকাটা 1, অপোজিট PNB bank, একদম ক্রসিং উপর আছে।
আচ্ছা, মেশিন দেখতে চাইবে তাদেরকে কি এখানে আসতে হবে না ওখানে আসতে হবে?
ডিসক্রিপশনে লোকেশন না, ওখানে এসে তো দেখতেই পারো। আর এখানে মেনলি আমার বড় প্রোডাক্ট যে ওখানে আমরা ডিসপ্লে না করতে পারছি, ওই জন্য এখানে আছে।
এখানে দেখিয়ে দিচ্ছেন।
এখানে সব প্রোডাক্ট থাকবে আপনার। এখানে ইজি থাকলে এসে নিয়ে, কেন বড় প্রোডাক্ট মেনলি কেউ আজকে ডেটে ক্যালকাটা আসতে চাইছে না, কারণ যে কনজেশন আছে, গাড়ি বড় গাড়ি নিয়ে আসতে পারে না।
হুম হুম হুম
এখানে যে বড় গাড়ি যে গাড়িতে যেতে পারে, ওসব আমরা এখান থেকেই ডেলিভার করি, এখান থেকেই হয়ে যায়।
হুম হুম ডেলিভারিটা এখান থেকেই আপনারা করেন, আর ওখানে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন।
দেখি, আগার আপনি চাইছে ওখান থেকে ডেলিভারি চাইলে তো আমরা ওখানে भी আপনাকে অ্যারেঞ্জমেন্ট আছে আমাদের সব।
আচ্ছা,
Hotel, restaurant, caterers, cafe, fast food outlets, as well as আমরা ডোমেস্টিক মধ্যে কেন যে কমার্শিয়াল প্রোডাক্ট দিচ্ছি ওই কোয়ালিটির মধ্যে কিছু প্রোডাক্টস আমার কাছে ডোমেস্টিক মধ্যে भी আছে যেটা আমরা সেল করি।
ওকে,
আপনাকে সব ব্র্যান্ডেড পাবে, as well as quality products with warranty আছে।
প্রথমে কি দেখাবেন?
আসুন, ফার্স্ট আপনাকে স্টার্ট করছি। আপনাকে আমি আমার ওয়েট গ্রাইন্ডার মেশিন।
আচ্ছা।
এটা আপনার আছে ইডলি ধোসা যে তৈরি ব্যাটার করছে, এটা কম্প্যাক্ট আছে, আপনি অ্যাজ ওয়েল অ্যাজ ডোমেস্টিক মধ্যে भी ইউজ করতে পারে, as well as small scale commercial আপনি যে হোম থেকে भी যে কাজ করতে চাইছে ওনার জন্য এটা কমার্শিয়াল মডেলে 3 লিটার ওয়েট গ্রাইন্ডার।
হুম হুম hmm হুম হুম
এটার মধ্যে আপনি ইডলি ধোসা যে ব্যাটার আছে ও পেস্ট করতে পারছে, ডাল আছে আপনি অ্যাজ ওয়েল অ্যাজ বড়ি ডাল বি মধ্যে অনেক পিসাই করে, আজকে বড়ি তৈরি করছে ও বি এই মেশিনে পিসাই করে তৈরি করতে পারছে।
হুম হুম আচ্ছা, আচ্ছা, প্রাইস রেঞ্জ কি আছে?
প্রাইস রেঞ্জ এটা আপনাকে স্টার্টিং আছে আমার 9500 থেকে চালু হয়।
Warranty guarantee?
Warranty আছে, সব 1 ইয়ারের মোটর আছে, সব কপার মোটর ফিটেড আছে।
হুম
এরপর আপনাকে যে জিএসটি আছে ওটা এডিশনাল হবে, ওটা অ্যাড হবে মাল প্রাইস উপরে।
হুম ওকে।
এর সঙ্গে আমার রিলেটেড প্রোডাক্ট যেটা আপনাকে ওল্ড মডেল যেটা আপনি দেখতেই পারবে সব জায়গায় যে বডি বানাচ্ছে, তো ওর মধ্যে এই পিসাই হয়, এটার মধ্যে বডির জন্য বি হয়, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার কোনো মিষ্টি দোকানে যাবে যেটা ও কাজু আছে বাদাম আছে, ও ওনার মিষ্টির জন্য ইউজ করে পেস্ট করার জন্য এই মেশিন দিয়ে ইউজ করে।
হুম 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 পেস্ট করার জন্য এই মেশিন লাগবে
অনলি আপনাকে ওয়েট কাজ করার জন্য যে ইউজ আছে এই মেশিন দুটা রিলেটেড আছে যেটা আপনাকে ইউজ করতে পারে। এর সঙ্গে মোটর আলাদা নিতে হবে, এটা অনলি বডি আছে, তারপরে মোটর সেট ওয়েট করে এভাবে কমার্শিয়াল ঘন্টায় 20 থেকে 30 কিলো প্রোডাকশন এটা করতে পারবে আপনি।
হুম হুম আচ্ছা, প্রাইস রেঞ্জ?
প্রাইস যেটা বডি আছে আপনাকে 5500 থেকে চালু আছে, এটা স্টার্টিং আছে।
হুম হুম হুম
আবার এর মধ্যে রেঞ্জ আমার কাছে অনেক, ফ্রম 4 ইঞ্চেস টু নিয়ে 10 ইঞ্চ অব্দি এই চেম্বারে আমার ফ্রম 4 to 10 আমরা গায়ে রাখি। তাই 220 সব ম্যাক্সিমাম আমার কাছে যে ম্যাক্সিমাম এখানে আপনি ডিসপ্লে আছে অল 220 ডোমেস্টিক লাইনে ইউজ করতে পারে, কোনো এই জন্য আপনাকে কোনো কমার্শিয়াল লাইন দরকার নেই, আপনি ফ্রম হোম বি ইউজ করতে পারে, বা প্রপার ওয়ারিং শুধু দরকার, ও আপনার পুরো গাইডেন্স আমরা করে দেবো যবে আপনি মেশিন নেবেন।
আচ্ছা, 220 ভোল্টেজ কারেন্ট, ওকে। আপনারা কি ম্যানুফ্যাকচারিং করেন না ট্রেডিং করেন?
না, আমরা ম্যাক্সিমাম হোলসেলিং করি, আমরা ট্রেডিং মধ্যে আছি অ্যাজ ওয়েল অ্যাজ আমার ম্যাক্সিমাম সব প্রোডাক্টের ডিলার আছি, যেটা আমরা হোলসেল মধ্যে ডিলার মধ্যে দিই, as well as consumer B2B and B2C এর মধ্যে আমরা কাজ করি।
হোলসেল। hmm ওকে
আছে আমরা বাল্কে भी দিতে পারবো আপনাকে, as well as single piece চাইলে সিঙ্গেল পিস আমার কাছে পেয়ে যাবেন।
ওকে।
তারপর আপনি আসুন, এটা হ্যান্ড জুসার আছে, যেটা আপনাকে অনেক আপনি জুসের দোকানে যে জুস বানাচ্ছে এটা ফ্রেশ অ্যান্ড হাইজিনিক ওয়ে আছে, সিট্রাস জুসার, যের মধ্যে আপনাকে ফ্রেশ যে জুসের কন্টেন্ট আছে ও ডাইরেক্ট পেয়ে যাবে।
হুম হুম ওকে।
এটা ডোমেস্টিক আছে অ্যাজ ওয়েল অ্যাজ আপনি কমার্শিয়ালি भी দেখতে পারবেন, যে স্টল মধ্যে আপনি দেখবে এই প্রোডাক্ট থেকেই ওনার জুস বাইরে করছে, আর আপনি অ্যাজ ওয়েল অ্যাজ ঘরের জন্য भी মেশিন ইউজ করতে পারে।
ওয়াও।
এটা স্টার্টিং রেঞ্জ আছে আপনাকে 2000 থেকে পাওয়া যায়, মাত্র 2000 টাকা আছে।
হুম হুম
তো আপনার ডোমেস্টিক কনজিউমার भी এটা ইউজ করে, আর হেলথ ওয়াইজ আজকে আপনি দেখছেন যে মার্কেটে যে যত আপনাকে পিউরিফিকেশন আসছে না, এই মেশিন আপনি নিজে বাড়ি আপনার হিসাবে ইউজ করতে পারেন।
হুম ওয়াও।
তারপর আপনি আসুন, এখনই আপনার ঠান্ডা মাসের মধ্যে যত আপনি বিয়ে বাড়িতে যাবে, যে কোনো আপনি দেখবে Coffee machine, espresso coffee, যে অথেন্টিক টেস্ট অফ কফি যে আপনি পাচ্ছে, যে আপনি কোনো পার্টিতে চলে যান, কোনো ওয়েডিং, আজকে ওয়েডিং সিজন স্টার্ট হয়ে গেছে, আপনি দেখবে এই কফি মেশিনটা থাকেই থাকে ওখানে।
Coffee vending machine. হুম হুম হুম
তো আমরা এই কোম্পানি স্যাগোপুর ব্র্যান্ডে দিই আর আমরা হোলসেল করি, বাল্কে নিয়ে আসি।
ওয়াও
আর এখানে আমরা ম্যাক্সিমাম যত কেটারার্স আছে, রেস্টুরেন্টস আছে, অ্যাজ ওয়েল অ্যাজ ডিলার, ও আমার থেকে নিয়ে ও রিসেল করে।
ওয়াও।
এটা যে আছে আমার নিউ মডেল এসেছে 2025-এ, অল স্টেনলেস স্টিল ফ্রেম, মানে পুরো আপনি ফিনিশিং দেখতেই পারো কত ভালো করা আছে। আপনাকে আমি যে ওল্ড মডেল আছে ওবি দেখাবো, পর এই মডেল আপনি আগে হাইলাইটে দেখতে পারো, অল স্টেনলেস স্টিলের বডি আছে, 8 litre tank, double litre double pipe, finishing অনেক। এই কেটারার্স মধ্যে হাইলি মানে ডিমান্ডের মধ্যে এক বছর যে আমরা দিয়েছে, অলরেডি আমার কাছে প্রি অর্ডার এসে গেছে মেশিনের জন্য।
ওয়াও,
প্রাইস রেঞ্জ এটা স্টার্টিং আছে 13,500 8 লিটার ট্যাঙ্কে, প্লাস একদম দুর্দান্ত প্রোডাক্ট এটা।
শীতের মরশুমে একটা দুর্দান্ত প্রোডাক্ট।
আপনাকে মানে আপনি দেখতেই পারো, আর এই ডিজাইন যে নিয়ে এসেছে, এই ডিজাইনে হাইলি আমার ফিডব্যাকটা অনেক ভালো পেয়েছে। আপনাকে ওল্ড মডেল भी দেখাচ্ছি, এই আমার ছিল ওল্ড মডেল, যে আপনি সব জায়গা মানে বছর বছরে যাবে এই ডিজাইনই সব জায়গা দেখতে পারবে।
আচ্ছা, ওয়াও,
আমরা ওই জিনিসটাকে পুরো রিডিজাইন করে মডিফাই করে অ্যাজ পার মার্কেটে স্টাডি করে আমরা আনিছে।
মডিফাই করা। এক্ষেত্রে এই মেশিনগুলো কি এখন পাওয়া যায় না এখন পাওয়া যায় না?
ইয়েস অফকোর্স, এটা তো আমার কাছে আছেই, এটা তো আমার মানে হোলসেল আপনি বাল্কেই পেয়ে যাবেন।
প্রাইস রেঞ্জটা কি হবে দুটোর মধ্যে?
এটা প্রাইস রেঞ্জ স্টার্টিং আছে এটার মধ্যে যেরকম 8 লিটার থেকেই আমরা এই নতুন মডেল 8 and 8 litre and 10 লিটার্সে বানাচ্ছি এখনই। আর এই মডেল আমার কাছে স্টার্টিং আছে 4 লিটার থেকে চালু হলে 12 লিটার অবধি। ওর মধ্যে প্রচুর মডেল আছে, ওটা আপনাকে আপনার শোরুম আসলে আমি ওর মধ্যে দেখাতে পারবো। আজকে একটা ডিসপ্লের জন্য আমরা রেখেছি।
Price, starting price.
এটার মধ্যে স্টার্টিং রেঞ্জে আছে 4 লিটারে 8,500 প্লাস জিএসটি থেকে চালু হচ্ছে। পার্টিকুলার এই মডেল 8 লিটার আমরা ডিসপ্লেতে রাখিয়েছি, এটা 11,000 টাকা দাম আছে। আর এখানে আছে আমার এগ রোল মেশিন। আজকে আপনি যেহেতু মেলাতে যাবে, এখন এগ রোল প্রচুর ডিমান্ড।
ওয়াও,
এটা অটোমেটিক এগ রোল আপনি স্টিক দিয়ে ডিমের মধ্যে দিয়ে এখানে অটোমেটিক উঠে এসে যাবে।
আচ্ছা,
এটা আপনি অনেক হাই আমার সেলিং প্রোডাক্ট আছে, হাইয়েস্ট সেলিং মডেল আছে। এটা গ্যাসে ফুল এলপিজি মডেল, যেখানে নিয়ে ইউজ করতে পারে, কোনো ইলেকট্রিকে বাউন্ডারি নেই কি ইলেকট্রিক দিলেই মেশিন চলবে। মেলাতে আপনি নিয়ে যেতে পারে, অন্য লোকেশনে বি নিয়ে কাজ করতে পারে, সব অ্যাসেসরিজ সঙ্গে আপনি পাবে। আর এটা স্যাগো প্রো ব্র্যান্ডের ম্যাটেরিয়াল আছে, high quality product.
Warranty guarantee কি থাকবে?
ওয়ারেন্টি এটা গ্যাসের রিলেটেড আছে, তো মধ্যে বার্নারে এমনি কোনো ওয়ারেন্টি থাকে না, বা পার্টসগুলো সব কিছু পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে সব আমার কাছে।
অ্যাভেলেবেল তো? আচ্ছা
তারপর আপনি আসুন, এখানে নিচে আমার পপকর্ন মেশিন আছে।
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জ কি হবে?
এটা প্রাইস রেঞ্জ আমার হয়ে যাচ্ছে স্টার্টিং আপনাকে 9,000 থেকে চালু হয়।
ওয়াও।
তারপরে আমার পপকর্ন মেশিন, এটা আপনাকে আমার পুরো compact body with glass, toughened glass use হচ্ছে, প্লাস আপনাকে ইলেকট্রিক আছে, লাইট আছে, কম্প্যাক্টে যে কোনো আপনি ফুড স্টলে, মেলাতে ইয়া কোনো পার্টির মধ্যে নিয়ে ইউজ করতে পারেন। ইজি টু ক্যারি আছে, আর আপনাকে পুরো স্টেনলেস স্টিলের ভিতরে পার্টসটা আছে। তারপর আপনি আসুন, এটা আমার আছে সুগার কেন মেশিন। এটা পিওর সুগার কেন স্টেনলেস স্টিলে আপনি একবারে দেবেন, একবারে পুরো জুসটা বেরিয়ে যাবে।
আচ্ছা, এটার প্রাইস রেঞ্জ বললে?
এটা আমার প্রাইস রেঞ্জ চালু হচ্ছে 8.5 থেকে চালু আছে।
এটা
এটা আমার আছে সুগার কেন জুসের মেশিন, যেটা স্টেনলেস স্টিলে অল আছে, আর এটা ডুয়াল মডেল আছে, যেটা electric as well as battery. আর যেখানে ইলেকট্রিক না পাচ্ছে ওখানে ব্যাটারিতে ইউজ করতে পারে, আর যেখানে ইলেকট্রিক আছে আপনার ব্যাটারি শেষ হয়ে গেছে, আপনি ওই সময় ইলেকট্রিক দিয়ে বি এটা ইউজ করতে পারে।
ব্যাটারিতে পাবো।
ডুয়াল মডেল আমার, এটা বি নিউ লঞ্চ আছে আমার 2025-এ।
কি প্রাইস?
এটা স্টার্টিং রেঞ্জ আমার আছে 32 থেকে চালু আছে।
ওকে, নেক্সট।
তারপরে আপনার আসুন, এখানে আমার আছে এটা শাওয়ারমা মেকিং মেশিন।
যে আপনি একদম আরেবিয়ান কিউজিন আজকে সবই জায়গা আপনি দেখতেই পারবেন, শাওয়ারমা অনেক ডিমান্ডে আছে।
হুম। আচ্ছা।
আমরা ও মেশিনে কাজ করি। আমরা স্যাকোপ্রো ব্র্যান্ডের স্টেনলেস স্টিলের table top 2 burner motor with motorise rotation, যেটা ডিসপ্লেতে অনেক আস্তে আস্তে যাবে ঘুরে গ্রিল করে অনেক ভালো গেট আপ পাওয়া যায়।
hmm হুম হুম।
এ আছে আমার কাছে, আমরা এই কাজ করি। কোনো কিছু লাগলে আপনি আমাকে কন্ট্যাক্ট করলে এখানে আপনি পেয়ে যাবেন মেশিনটা। ফিনিশিং আপনি দেখতে পারে কত হাই কোয়ালিটি ফিনিশিং আমার আছে ম্যাটেরিয়ালে।
কি প্রাইস থেকে শুরু হবে রেঞ্জ?
এটা প্রাইস রেঞ্জ চালু হচ্ছে আমার 20,000 প্লাস জিএসটি থেকে চালু হচ্ছে।
ওকে, নেক্সট।
তারপরে আছে আমার কাছে আপনি স্নোফ্লেক্স, এটা भी আজকে অনেক প্রচুর ট্রেন্ডিং প্রোডাক্ট। আপনি ইউটিউবে ম্যাক্সিমাম দেখতে পারবেন আজকে সব স্নোফ্লেক্সে আলাদা আলাদা ধরনের সব জায়গায় ইউজ হচ্ছে। আমরাও মেশিনে হোলসেল করি।
হুম
আপনি চাইলে আমাকে কন্ট্যাক্ট করলে প্রচুর মডেলস আছে, 360 ওয়াট, 750 ওয়াটস আলাদা আলাদা আছে। এই পার্টিকুলার মডেল আজকে ডিসপ্লেতে আমরা রেখেছি 360 ওয়াটে।
হুম হুম।
এটা স্টার্টিং রেঞ্জ আমার আছে 25,000 থেকে, ওকে, প্লাস জিএসটি। তারপরে আপনার আসুন ডিপ ফ্রায়ার। আপনার ক্যাফেজ, রেস্টুরেন্টস, কোনো fast food outlets, frying is mandatory all product. আপনি মোমো, চপ, যে কোনো কাটলেট করুন, ফ্রাই তো দরকার। এটা কি আছে, কম স্পেসে কম কনজামশনে কমার্শিয়াল হিসাবে ফ্রাইং করতে পারে, কোনো গ্যাস রিকোয়ার্ড নেই, নর্মাল ইলেকট্রিক লাইনে ইউজ করতে পারবে।
Pakora, lollipop, French fries.
yes, Anything আপনি ফ্রেঞ্চ ফ্রাইজ ফ্রাই করছে, এটা কি বাল্কে তাড়াতাড়ি কাজ করতে পারবে। ওর মধ্যে আপনার কি আছে, ফাস্ট আউটপুট জন্য আছে, কম স্পেসে ফাস্ট আউটপুট করবে।
কি প্রাইস থেকে শুরু হবে?
এটা স্টার্টিং আমার, এটা ডাবল মডেল আমরা রেখেছি, ডাবল, এটা 5500 থেকে চালু।
হুম
আর আমার কাছে সিঙ্গেল বি পাওয়া যায়, যেটা স্টার্টিং রেঞ্জ আমার 2500 থেকে বি পাওয়া যায় সিঙ্গেল ট্যাঙ্কে, ও বি আমার কাছে আছে।
হুম
তারপরে আসুন, এটা আমার আছে vegetable chopper, or you can call this as momo chopper.
হুম
আজকে আপনার ফাস্ট ফুড মধ্যে মোমো চপিং যে ভেজিটেবল আছে অনেকটা চ্যালেঞ্জ।
হুম
এটা আছে একদম প্রিসিশন কাটিং করবে, অনেক ফাইন কাটিং করবে, যেটা লেবার দিয়ে করা যায় না।
হুম হুম।
হয়তো ওর মধ্যে কি হয়, লেবারের প্রিসিশন নিয়ে আসতে পারে না। এই মেশিন আপনাকে কম টাইম মধ্যে প্রিসিশন কাটিং করে দেবে, একদম ফাইন চপিং করে দেবে।
একদম। হুম।
এটা আপনাকে স্মল স্কেলে আছে, যে কোনো ছোট আউটলেটের মধ্যে भी আপনি নিয়ে ইউজ করতে পারে। কস্ট ওয়াইজ भी অনেক কম, আর স্টেনলেস স্টিলের মেশিন।
কি প্রাইস?
এটা সাইকো প্রো আমার মেশিন আছে, এটা আমার মেশিন রেঞ্জ চালু হচ্ছে 7.5 থেকে, 7.5 প্লাস জিএসটি থেকে চালু হয়।
আচ্ছা আচ্ছা।
তারপর 220, অল 220 লাইন, যে কোনো আপনি লাইনে ইউজ করতে পারবেন।
220, সব 220। হুম হুম হুম। আচ্ছা, নেক্সট।
তারপরে এটা আছে আমার ডোনিডার। এটা স্মল স্কেলে আমরা আজকে ডিসপ্লেতে নিয়ে এসেছি।
হুম
আমার কাছে বড় তো আছে, অ্যাজ ওয়েল অ্যাজ এটা ছোট বি আমরা আজকে নিয়ে এসেছে।
হুম
কম্প্যাক্টে আপনি ডোমেস্টিক হিসাবে ইউজ করতে পারে, as well as commercial use করতে পারে। এটা অনলি 2 কেজিস মেশিন।
হুম
আপনি বাড়িতে বি আপনাকে যে দিনে আমরা একটা ছোট বাড়ির মধ্যে 1.5-2 কিলো ময়দা ডেলি মাখাতে হয়, আটা মাখাতে হয়, ওই জন্য আমরা পুরো স্টেনলেস স্টিল বডি নিয়ে এসেছে 2 কেজি ডোনিডার।
হুম হুম হুম
এটা স্টার্টিং রেঞ্জ আপনার 8000 থেকে আছে আমার।
হুম হুম
একদম হেভি ডিউটি মোটর ফিট করা আছে, অল স্টেনলেস স্টিল ফিনিশ, আপনি এটা পেয়ে যাবে আমার কাছে।
হুম। ওকে।
তারপরে এটা আছে আপনার নিচে আমার দেখতে পারে, এটা ফুড ওয়ার্মার, যেটা আপনি যে কোনো ভাজা পড়ে যে আপনি ফ্রেশ রাখতে চাই, যেমন দিনে আপনি এটা ফ্রাইং করে দিল, আপনি বিকেলবেলা অবধি ফ্রেশ রাখতে চাই, এটা আছে ফুড ওয়ার্মার। ওর মধ্যে রেখে এটা হিট দিয়ে ওটাকে ফ্রাই আইটেমসকে গরম থেকে গরম রাখা যায়, মেনটেন করে 5-6 ঘন্টা মেনটেন করে ইউজ করতে পারে।
হুম
এটা আমার স্যাগো প্রো ব্র্যান্ডে আছে।
হুম।
এটা আপনাকে 3 শেলফ মডেল আছে, with all stainless steel, bend glass and light আছে ভেতরে।
ওয়াও।
তো এটা অল স্টেনলেস স্টিল প্রোডাক্ট, তো আপনাকে গেট আপ অনেক ভালো পাবে মালে, প্রাইস রেঞ্জ भी অনেক কম আছে।
হুম।
বলুন।
আমরা এটা হোলসেল হিসাবে দিই সবাইকে। স্যাগো প্রো ব্র্যান্ডে এটা স্টার্টিং রেঞ্জ আমার আছে 11,000 থেকে।
আচ্ছা, এর সাইজটা একটু বলে দিন তো।
এর সাইজ আছে 2 ফুটে বডি আছে, আবার তিনটে শেলফ আছে, তো আপনাকে ভালো স্টোরেজ করতে পারবে।
নেক্সট।
এটা আছে আমার মিট মিন্সার। এটা মিট মিন্সিং করার জন্য যে কমার্শিয়াল আপনি যেরকম রেস্টুরেন্ট হয়ে গেল ইয়া কোনো ফাস্ট ফুড আউটলেট হয়ে গেল, স্পেশালি মোমোর জন্য ওনার বাল্ক মিন্সিং করতে হলে ওনাকে কি মেশিন দিয়ে কম্প্যাক্ট মধ্যে আছে with 1.5 HP motor fitted আছে, পুরো সিস্টেমে বানানো আছে, যেটা দিয়ে কোনো কিছু নোংরাটাও হবে না, প্লাস ক্লিনলিনেস বি মেনটেন করতে পারবে ও কম স্পেসে কাজটা করতে পারবে।
হুম হুম hmm হুম
উইথ সুইচ আছে, on and off switch B fit করা আছে, পুরো আমরা সেট করে এটা দেবো আপনাকে। উইথ হুইলস বি ফিটেড আছে, তো একদম ইজিলি মুভেবল। তারপর আপনি আসুন, এটা আমার হার্ব গ্রাইন্ডার। যে কোনো আজকে আপনি রেস্টুরেন্টে যাবে, আপনাকে ফ্রেশ মশলাটা একদম ইনস্ট্যান্টে চাই, যেটা মিক্সিতে পসিবল নেই করতে, কেউ মিক্সি অত লোড নিতে পারে না, তো এই জন্য আমরা কমার্শিয়াল মিক্সি নিয়ে এসেছে। এর মধ্যে প্রচুর মডেল আছে আমার কাছে, ফ্রম হাফ কেজি টু 3 কিলোতে আমরা স্টক রাখি।
হুম
এর মধ্যে আপনাকে শুধু স্টার্টিং আপনার যে হাফ কিলো আছে 2000 ওয়াটে আছে, যেটা আমরা আপ টু 3000 4000 হেভি ডিউটি মোটরে আমার কাছে পাওয়া যাবে।
হুম।
এটা ইনস্ট্যান্ট মশলা, নিচে স্পেশাল মশলা আপনি বানাতে চাইছে, এর মধ্যে তৈরি হয়ে যাবে।
ওয়াও। নেক্সট।
গ্রেভি মেশিন, যেটা আপনাকে রেস্টুরেন্ট কেটারার্স या আপনার বাল্ক হোটেলের মধ্যে ওনাকে বাল্ক গ্রেভি দরকার, যেটা ইনস্ট্যান্ট গ্রেভি ওনাকে বাইরে করতে চাই, তো এটা মেশিন দিয়ে আপনাকে যে কোনো ভেজা জলের রিলেটেড হলে, পেঁয়াজ হলো ইয়া টমাটোর হলো ইয়া যে কোনো চাটনি হলো, এখান থেকে দিলে সঙ্গে সঙ্গে এখানে গ্রাইন্ড হয়ে বেরিয়ে যাবে।
হুম হুম হুম
এটা আপনার আছে এখানে চেম্বার, এখানে গ্রাইন্ড হয়ে এখানে জালি লাগবে, অ্যাজ পার জালি আপনার উপরে ডেন্সিটি অফ the material আপনি পাওয়া যাবে।
হুম
তারপরে আছে এটা আপনার ভেজিটেবল কাটার মেশিন। কমার্শিয়াল মধ্যে আজকে চ্যালেঞ্জ আছে কি লেবার পাওয়া যায় না কাটিং করার জন্য, তো এই জন্য কোম্পানি বানাচ্ছে আপনাকে ভেজিটেবল কাটার, যেরকম অনেকগুলো ডাই সঙ্গে আপনাকে দিচ্ছে, যে কিউবিং, স্লাইসিং, গ্রেটিং আলাদা আলাদা টাইপে আপনি ইউজ করতে পারবে।
হুম হুম হুম
এর যেভাবে ডাই লাগাবে রুম কাটিং হয়ে ইনস্ট্যান্ট বেরিয়ে যাবে। ঘন্টায় আপনাকে 100 কেজি অব্দি ক্যাপাসিটি আছে, আপনি দিতে পারেন।
হুম।
এভাবে আমার কাছে রেস্টুরেন্ট, কেটারার্স या হোটেল লাইনে या ফাস্ট ফুড আউটলেটের মধ্যে যে কাটিং করতে চাই, এই মেশিন দিয়ে fast output at very less টাইমে বাইরে করতে পারবে।
বাহ।
সেকেন্ড আছে আপনার, আসুন তারপর আমি দেখাবো।
এটা প্রাইস রেঞ্জটা
এটা প্রাইস রেঞ্জ আমার স্টার্টিংয়ে আছে অ্যারাউন্ড 17,000 থেকে চালু হয়।
এটা?
এটা যে গ্রেভি মেশিন আছে ওটা আপনাকে 11,000 থেকে চালু আছে।
ওকে।
আবার প্রাইজিং অনেক রকম ভ্যারাইটি আছে আমার কাছে, আপনি আমাকে কন্ট্যাক্ট করলে ওভাবে আমরা আপনাকে জানাবো, price time to time change B হয়ে যায়। তো আপনি হ্যাঁ কম বেশি হতে পারে, আপনি আসলে হ্যাঁ বেশি 5 to 10% changes হয়, কেন এখনই যে টাইম হয়ে গেছে, র মেটেরিয়ালস প্রচুর টাফ হয়ে গেছে আর কস্ট টাইম টু টাইম বেড়ে যাচ্ছে।
সেটা কম বেশি হতে পারে, সেটা খুব বেশি তো হবে না। ও হ্যাঁ। হুম হুম।
তো আপনি কন্ট্যাক্ট করুন, আমরা বেস্ট রেঞ্জে বেস্ট রেট আপনাকে দেবো।
ওয়াও।
সেকেন্ড আছে আমার, আপনারা দেখুন এটা Potato pillar.
18 কিলো। Wow.
আজকে রেস্টুরেন্টে যাবে ম্যাক্সিমাম ওনার আছে আলু এর কাজ তো অনেক আছে, দিনে 100-200 কিলো ওনার ছিলতে হলে একটা আলাদা লেবার স্পেশালি রাখতে হচ্ছে, এই কাজই শুধু করে আর কিছু কাজ করতে পারে না।
প্রচুর কাজ লাগছে। হুম।
তো ওনারকে সলভ করার জন্য আমরা নিয়ে এসেছি potato peeler machine, all stainless steel, branded material with copper motor fitted.
না। hmm হুম হুম।
এটা 10 কেজি মডেল আছে, একবারে 10 মিনিটসে 10 কেজি আউটপুটটা হয়ে যাবে।
ওয়াও।
প্রাইস?
এভাবে আমার কাছে সাইজ অনেক আছে, 5 কিলো থেকে চালু হলে আপ টু 30 কিলোতে আমরা স্টক রাখি।
এটা কত কিলো রয়েছে?
এটা আছে 10 কেজি মডেল আছে, এটা আপনাকে স্টার্টিং রেঞ্জ আছে আমার 17,000 থেকে পাওয়া যাবে।
ওয়াও, নেক্সট।
ঠিক আছে। তারপরে আপনার আসুন, এটা আপনাকে হোটেল রেস্টুরেন্টে যে ডেলি ওনাকে নান রুটির জন্যে, পরাঠার জন্যে ময়দা মাখাতে হচ্ছে, তো অত টাইট থাকে কি ও লেবার বি অনেক সময় ওনার লেবার আগার আসছে না, ওদিনে হলো না, তো অনেক কষ্ট হয়ে যায় ওনাকে, কাজটা আটকে যায়।
মাখতে হয়। কাজটা আটকে যায়।
প্লাস যে এটা সবসময় প্রপার নিডিং বি করা যায় না ম্যানুয়ালি, মেশিনের জন্য কোম্পানি আমরা দিচ্ছি কি প্রপার নিডিং এভরি টাইম আপনি করতে পারবে।
হুম
এটা 10 কেজি মডেল আছে, পার ব্যাচ একবারে 10 মিনিটে 10 কেজি মাখতে পারবে।
হুম হুম
মেখে রেডি করে আপনার নিচে হিসাবে একটা পারফেক্ট রেশিও হিসাবে পারফেক্টই নিডিং করে দেবে আপনাকে।
আচ্ছা, কি প্রাইস থেকে স্টার্টিং হবে?
এটা স্টার্টিং আমার আছে 10 কেজি এ 25,000 থেকে চালু হয়। ওয়েট গ্রাইন্ডার মেশিন, মানে ইডলি ধোসা যে তৈরি হচ্ছে আজকে সাউথ ইন্ডিয়ান আউটলেটে যাচ্ছে, এর মধ্যে ওনা তো হাতে তো করে না, ওটা মেশিন মধ্যেই তৈরি করে। যেরকম আগে অথেন্টিক যে আমরা সিলে যে পিসাই করতো, ওই সেম অথেন্টিক স্টাইলে স্টোন আছে, আপনি ভিতরে দেখুন স্টোন সিস্টেম আছে, এটা ওই অথেন্টিক স্টাইলে গ্রাইন্ড করে ব্যাটারটা তৈরি করে। আপনি যে ইন্ডিয়ানে ইডলি ধোসা তৈরি হচ্ছে এই মেশিন দিয়েই তৈরি হয়।
হুম হুম বাহ, কি প্রাইস?
তো এটা আমি পুরো হোলসেল করি, আমরা ডাইরেক্ট একদম সাউথ থেকে মেটেরিয়ালস নিয়ে আসি আর এখানে আমরা বাল্কেই দিই। তো আপনাকে 2 লিটার থেকে আমার কাছে স্টার্টিং আছে, আপ টু 40 লিটার অব্দি স্টক রাখে।
ওয়াও, আচ্ছা, এটা কত লিটারের আছে?
এটা আছে 10 লিটার, আজকে আমি ডিসপ্লেতে লাগিয়েছি, 10 লিটার মেশিন আছে উইথ এভরিথিং, মধ্যে কোকোনাট স্ক্র্যাপার বি পাবে, যেটা আপনাকে নারিয়েলের যে চাটনি ওনার তৈরি করে ও গ্রাইন্ড করার জন্য বি সঙ্গেই অ্যাটাচমেন্ট আছে, যে এই মেশিনেই হয়ে যাবে, এই জন্য আলাদা মেশিন আপনাকে নিতে হবে না।
ওয়াও, হুম হুম কি প্রাইস?
এটা স্টার্টিং রেঞ্জ আমার আছে মেশিনে 24,000 থেকে।
ওকে, নেক্সট।
ঠিক আছে। তারপর আপনি আসুন, এটা আছে আমার চিলি কাটার।
হুম
এটা আপনার যেরকম মোমো দোকানে তৈরি হচ্ছে, যে কাটিং করছে, এটা সেম ওই প্রসেসে আছে, এটা একটু মিডিয়াম স্টাইলে করে চপিং মেশিন।
হুম
আপনি এখানে ছবির মধ্যে দেখতে পারে এ ধরনের কাটিং করবে, আপনি অনিয়ন দিয়ে দিল या যে কোনো আপনি দিল, চপ হয়ে বাইরে হয়ে যাবে।
হুম
এটা আমরা ডিসপ্লে 2 HP আজকে রেখেছে, আমার কাছে ছোটো 1 HP B available, যেটা আমার স্টার্টিং রেঞ্জ 1 HP এ হচ্ছে 10.5 থেকে চালু হয়।
হুম হুম
তা আপনি এখানে পাবে up to 2 HP, 3 HP B model আছে, অ্যাজ পার আপনার প্রোডাকশন উপরে ওটা সাইজ আছে।
আচ্ছা।
তারপর আপনার আছে এটা ওয়েট গ্রাইন্ডার, যেটা আপনাকে ওটা স্ট্যাটিক মডেল দেখিয়েছে, এটা ওই সিস্টেমে টিল্টিং, যেনার বাল্ক আউটপুট আছে, ওনার কি করতে হয় কি ও বারবার পাথর দিয়ে আপনি ওখানে দেখে যে মাঝখানে পাথর তুলে বাইরে করতে হবে, যে পাথর প্রচুর হেভি, যে সব সাইজের মধ্যে লেবার করতে পারে না, তো ওই জন্য আমরা এটা নিয়ে এসেছি টিল্টিং সিস্টেম।
হুম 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 এটা মডিফাই করা হয়েছে। ওয়াও
এটা কি হয়, লক আছে এখানে, লক খুলে দিলে কাজ হওয়ার পরে ডাইরেক্ট পুরো মেশিনই টিল্ট হয়ে যাবে।
ওয়াও
আপনি ব্যাটার খালি করে দিল, আবার দাঁড় করে দিল, কাজ করুন, এভাবে দিনে পুরো দিন কাজ করুন।
ওয়াও
তো এটার মধ্যে কি পুরো এরিয়া থেকে বি কাজ হচ্ছে, প্লাস মধ্যে আপনাকে স্টোন খুলতে হচ্ছে না।
ওয়াও।
তো এটা আপনার বড় আউটলেট মধ্যে তো এটাই রিকমেন্ডেড মডেল আছে।
হুম price?
আর এটা নতুন মডেল বি আছে, আজকে ডিমান্ড এই টিল্টিংয়ে অনেক হয়ে গেছে due to labour issues.
Okay, price range?
এটা প্রাইস রেঞ্জ আমার যে আজকে 10 লিটার ডিসপ্লেতে লাগিয়েছে, এটা আপনাকে 32,000 থেকে চালু আছে।
হুম।
আবার মোটর আছে, সব লাগিয়ে করে আমরা দেবো আপনাকে, জিএসটি সবাই উপরে এক্সট্রা আছে।
রুটি বানানো একটা অনেক বড় চ্যালেঞ্জ হয়ে গেছে, প্রচুর ডিমান্ড।
প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
আর এখনই অথেন্টিক রুটি খেতে চাইছে যে আটাতে তৈরি হচ্ছে।
হুম
তো এই মেশিন আমরা নিয়ে এসেছে যে আমরা কোম্পানি ডিলার আছি।
হুম
এটা নীরব ব্র্যান্ডে আপনাকে রুটি মেকার মেশিন 1000 রুটি পার আওয়ারে তৈরি করে বাইরে করে দেবে।
হুম।
মালে আপনি ফিনিশিং দেখুন, কমার্শিয়াল প্রোডাক্ট। এই মেশিনের ওজনই 500 থেকে 600 কিলো ওজন আছে।
Wow
high quality product use করছে আর একদম আপনাকে রুটি যে তৈরি করে দেবে, আপনি কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবে কীরকম তৈরি করে।
ওয়াও।
এটা অল স্টেনলেস স্টিল আছে, এটা সেরামিক প্লেট ভিতরে ফিট করা আছে মেশিনে, যেটা ননস্টিক সেরামিক কোটেড প্লেট আছে।
হুম
অল সাইড বার্নার আছে, যেটা আপনাকে এটা সেট আপ করে দিলে আপনার রুটি সেকে পুরো রেডি, 3 লেয়ারতে যাবে, নিচে একদম বাইরে করে ফ্রেশ দেবে। এখানে আপনি ময়দায় या আটায় আপনার যে রুটি বানাচ্ছে, লাভাটার মধ্যে এখানে দিতে হবে, এখানে মেশিনে যাবে, এ সাইডে ইনলেট আছে, এখানে গিয়ে এখানে প্লেট আছে, যেটা প্লেট দিয়ে ওটা প্রেস হয়ে ডাইরেক্ট কনভেয়ার উপরে আসবে, ও রুটিকে পুশ করে নিচে নিয়ে যাবে।
হুম হুম হুম
এই 3 লেয়ার বার্নার সেট করা আছে, আপনার যত আপনাকে রুটি লাল চাই ওভাবে আপনি সেট করে দিলে একদম বাইরে ফুলে রুটি পাবে, একদম ফ্রেশ।
হুম
মানে আপনি টেক্সচারটা দেখলে আপনার একদম বুঝতে পারবেন না কি এটা মেশিন থেকে তৈরি আছে।
হুম হুম
তো আমরা মেশিনের করি, এটা ম্যাক্সিমাম আমরা বড় ক্যান্টিন ইয়া ইন্ডাস্ট্রিয়াল কিচেন ইয়া যেনার কাছে দিনে মানে 1000 রুটি প্লাস ইয়া ওর থেকে 700-800 রুটি বি দিনে দরকার, ও লেবারের মধ্যে আপনার অনেক কস্ট সেভ করবে, মেশিনে মেনটেনেন্স বি অনেক কম আছে।
হুম হুম।
যে আমরা আপনাকে প্রচুর এটা সব সাইজে আছে আমার কাছে, একদম ছোটো চাইলে আপনি শুধু বলবে আমাকে প্রেস বি চাই, তো আমি ওটা বি আপনাকে দিয়ে দেবো। আপনি চাই কি আমার অত বড় দরকার নেই, আপনার নিজে সেকে নেবে রুটিটা, তো আমার কাছে শুধু প্রেস মডেল থেকে চালু হয়ে কনভেয়ার মডেল অবধি আছে।
আচ্ছা। হুম। ওয়ারেন্টি গ্যারান্টি কী হবে?
ওয়ারেন্টি 1 ইয়ার আছে machine against any manufacturing defect, company থেকে পাওয়া যায়।
হুম। এটা গ্যাস উইথ ইলেকট্রিক?
এটা ইয়েস, আপনি সেকবে তো আপনাকে গ্যাস দরকার, এলপিজি রিকোয়ার্ড, অ্যান্ড মেশিনকে প্রেস করে যে রুটি বেরোচ্ছে ওটা ইলেকট্রিক দরকার।
আচ্ছা,
পিছনে মোটর আছে, ক্রম্পটন গ্রিভসের মোটর ফিট করা আছে, branded material plus all good quality fittings use করা আছে কোম্পানি থেকে।
ওকে। এর ইলেকট্রিক বিল কি আসতে পারে?
ইলেকট্রিক বিল অনেক কম, ম্যাক্সিমাম 1 ঘন্টা ইউজ করলে 2 থেকে 3 ইউনিট আপনার নেবে, যেটা অনেক মতলব কাজ হিসাবে আপনি 1000 রুটি পাচ্ছে তো মধ্যে কম্প্যারিজন তো অনেকই লেস, প্লাস গ্যাস কনজামশন B অনেক কম।
আর
ও আমার পুরো স্পেসিফিকেশন ডিটেল আছে, আপনি আমার কন্ট্যাক্ট করলে আমরা পুরো আপনাকে শেয়ার করব।
আচ্ছা, ডিটেলস পাঠিয়ে দেবো।
আপনি ওর মধ্যে কস্টিং বি আপনার দেখতে যাবে তো অনেক কম আছে।
আচ্ছা, আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা জিজ্ঞাসা করে নেবো। সেটা হচ্ছে আরও তো মেশিন দোকান রয়েছে, আরও বিভিন্ন রকম ডিলাররা রয়েছে, তাদের থেকে আপনাদের যদি ডিফারেন্স বলতে হয় কি বলবেন?
আমার দেখুন ডিফারেন্স আছে, আমার কোয়ালিটিটাই আমার ব্র্যান্ড। আজকে আপনি আমার কোম্পানির মধ্যে বি আপনি একবার সার্চ করবে অনলাইন বি আপনি আমার কোম্পানির মধ্যে দেখবে আজকে আমরা এই লাইনের মধ্যে অনেক পুরনো, অ্যাজ ওয়েল অ্যাজ আমি যে সঙ্গে কাজ করি আপনি সব ব্র্যান্ডে অনলাইন সার্চ করতে পারে, ইন্ডিয়ায় টপ কোম্পানি।
বাও।
এসব ব্র্যান্ড যে আপনি যত আপনি আছে আপনি নিজে অনলাইনে সার্চ করতে পারে এই কোম্পানি এর পারফরমেন্স কীভাবে দিচ্ছে। আর কোম্পানি যে আমাকে ডিলারশিপ দিয়েছে অনেক ওনার রিসার্চ করেই দেয় সবাইকে, যে কোনো গেলে ওনাকে ডিলারশিপ পাওয়া যায় না।
আচ্ছা,
বাকি মার্কেটে আপনি অনেক রুটি মেশিন দেখবে, যে আপনাকে হাফ the প্রাইসে পাচ্ছে, পর মধ্যে আপনি আগে স্পেসিফিকেশনে কনসেন্ট্রেট করবে তো আপনি জমিন আসমানের ডিফারেন্স পেয়ে যাবেন।
আরে বাও,
কেন আমার এই যে স্টিল আপনি দেখছেন কোনো নর্মাল ইউজ করে 304 SS এর বেল্ট আছে, যে আপনি 90% আপনাকে ম্যানুফ্যাকচার গাইড বলবে भी না কি মেটেরিয়াল ইউজ করছো না।
ওকে, আরেকটা, ওয়াও, আরেকটা কোয়েশ্চেন আমি করতে চাইবো। ধরুন আপনাদের কোম্পানি ভিজিট করতে আসতে পারছে না, দূর থেকে তারা ভিডিও দেখছে, সেক্ষেত্রে তারা এই কোম্পানির প্রতি কতটা ট্রাস্ট ফিল করবে যে আপনাদের যে অর্ডারটা করবে, মাল আপনারা পৌঁছে দেবেন, মালটা প্রপার ঠিকঠাক থাকবে, কোনো রকম ড্যামেজ মাল পাঠিয়ে দেবেন না, তার কি নিশ্চয়তা বা সিকিউরিটি রয়েছে?
আমার 100% আজকে যেরকম অনলাইন অত স্ক্যাম হচ্ছে ডেলি, আমার কাছে তো কাস্টমার এই ভয় আছে কি আমি অনলাইনে করলো আমাকে মাল ঠিকভাবে পালো, আমার মাল কারেক্ট পেয়েছে কি না। আমার system, work of system is very different. আমরা কি করি কি একটা আমার প্যান ইন্ডিয়া কাজ করছি, আজকে আমরা অল ইন্ডিয়াতে কাজ করছি। আমরা মেশিনে আগে আমার কোনো ডিল হলে আমি কাস্টমারকে ফার্স্ট অফ অল মেশিন যাওয়ার আগে ওনারকে মেশিনে পুরো ডিটেলস শেয়ার করি, যে মেশিন ওনার সিলেক্ট করেছে ওনারকে পাঠানো আগে ভিডিও পাঠাই, ওনাকে as well as operation video भी দিয়ে দেয়। বাই চান্স ওনার কোনো না বুঝতে পারে মেশিন রিলেটেড, আমরা ওকে অপারেশনাল ভিডিও भी সেন্ড করে দিই। প্লাস আমি রেপুটেড ট্রান্সপোর্টেশন সঙ্গে কাজ করি, যেটা ওনার সেফ সাইডে মাল পাওয়া যায়। আর
ওকে, আমার লাস্ট কোয়েশ্চেন, যারা অনেকে ভাবছে এই পথ বা এই বিজনেসটাকে বেছে নেবে, কোনো রকম বিজনেস নামবে, প্রথম স্টার্ট করবে, তাদের জন্য এই মেশিন সম্বন্ধে আপনি কি মেসেজ দেবেন?
আমরা শুধু মেশিনারি সেল করি না, আমার মেন আমি কাস্টমার মধ্যে ওনার রিকোয়ারমেন্টটা বুঝি আগে কী আছে, আগে ওনার স্টার্ট আপ আছে তো ওনার এমনি নাকি যে কোনো মেশিন আছে আমি বিক্রি করে দেবো ওনাকে।
হুম
আমার মেন উদ্দেশ্য আছে আগে ওনারটা রিকোয়ারমেন্টটা বুঝি, আগে ওনার কোনো প্রোডাক্ট নিয়ে ডাউট থাকে या কীভাবে চালাতে হবে या কীভাবে গাইডেন্স চাই। আমাকে শুধু গাইডেন্সের জন্য আলাদা আমার টিম আছে যে ওনাকে গাইড বি করতে পারে নেওয়ার আগে। অনেক জায়গা আপনি যাবে তো মেশিন নেবে তারপরে আপনাকে সব কথা বলবে, আমার ওরকম নেই। আমার মেন টার্গেট আছে কি যে কাস্টমার ইনভেস্ট করছে আমার মধ্যে, আমি ওনার চাই কি ওনারটা লাভ হয় প্লাস ওনার গ্রো করতে পারে।
হুম
আমার কাছে নিজেটা ডিজাইনার আছে, যে কোয়ালিফাইড ডিজাইনার, যে ওনারকে ওনার জায়গা আগার দেখাবে কি আমার এই জায়গা আছে, আমি ওনারকে গাইড করে ওনাকে ড্রয়িং সমেত দিতে পারি কি দাদা আপনার এই জায়গার মধ্যে আপনার যে কাজ করতে চাই ওভাবে আমার কাছে, আর ওনারকে মেশিন নেওয়ার আগে আমরা গাইড করে দিই, যে কোনো আমি চার্জ নেই না।
হুম আচ্ছা,
যে সব থেকে বড় আজকে আপনি যে কোনো একটা কনসালটেন্স কাছে যাবে, ও একটা কিছু দেখাবার জন্য আপনার থেকে চার্জ নেবে।
মানে আপনি বলতে চাইছেন যে মেশিন বিক্রি করা আপনাদের উদ্দেশ্য নয়, যার যেটা প্রয়োজন, যেই পারপাসে সে যে মেশিন নিচ্ছে সে প্রপার গাইডটা আমরা করব, এবং আজকে সে ছোট মেশিন নিয়ে শুরু করতে পারে, কিন্তু ফিউচারে সে বিজনেস এগিয়ে বড় করে।
উদ্দেশ্য মেন নেই, রিকোয়ারমেন্ট, ইয়েস, গাইড, আমরা গাইড করি, ওনাকে সাজেস্ট করি 100%, একদম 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 ছোট। আমরা ওনাকে কোনোদিন আগে পার্টি বলে আমাকে এইভাবে বড় চাই, তো আমরা ওনাকে আগে ফার্স্ট টাইম নিচ্ছে আমরা সামনে থেকে সাজেস্ট করি আপনি ছোট থেকে স্টার্ট করুন।
ওকে,
আপনাকে যেরকম আজকে রুটি মেশিন চাইছে এক্সাম্পল, তো আপনার নেই কি আপনি 1000 রুটি নিয়ে চলে যান, আপনি স্টার্ট করুন শুধু প্রেস থেকে।
হুম ওকে, হুম
প্রেসে তো ইনভেস্টমেন্ট বেশি নেই, আবার রেট কম আছে, আপনি স্টার্ট করে আপনার প্রোডাকশন বাড়লো, তারপর আপনি হায়ার ক্যাপাসিটি যায়। আর আজকে কোনো আপনি যে এস্টাবলিশ আছে আপনি দেখবে কোনো এক মেশিন দিয়ে ওনার প্রোডাকশন হচ্ছে না, যবে ওনাকে প্রোডাকশনটা বাড়ে তো ওনার মেশিনারিটা বি বাড়ে।
হুম মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী যারা ব্যবসা করবে তাদের সমস্ত রকম মেশিন অ্যাভেলেবিলিটি এখানে রয়েছে এবং এই কোম্পানি সর্বদা সবসময় ওদের পাশে থাকবে।
এখানে আছে। 100%, 100%।
আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
Thank you, thank you.